জানার ছিল আমার।
আপনি যে কথাটা বলেছেন, আমরা সেই ভিডিওটা দেখেছি। সেখানে ইমরান বিন বশির আসলে যুক্তির সামনে সে পরাজিত হয়ে, স্রষ্টার অস্তিত্বের সপক্ষের যুক্তির সামনে সে আসলে পরাজিত হয়েছিল এবং পরাজিত হয়ে মূলত সে এখানে স্বীকার করেছে যে হ্যাঁ, আল্লাহ আছে। মানে তার কাছে আর কোনো সেকেন্ড কোনো অপশন ছিল না, তার কাছে যুক্তির কোনো সেকেন্ড কোনো অপশন ছিল না যে স্রষ্টা নাই, এই মর্মে তিনি কোনো কথা বলবেন। কারণ এখানে যে ভাই আলোচনা করতেছিলেন তিনি খুবই চমৎকার ভাবে বুঝাচ্ছিলেন যে ভাই আপনি যে বলছেন, দেখেন ইমরান বিন বশিররা কতটা বোকা যে ওই হুজুরে কিন্তু নাস্তিকতা বিষয়ে জানে না, তার সাথেই তার অবস্থা খারাপ। আমি ওই Debate টা দেখার পরে আমি আর তার সাথে যে Debate করব এই আকাঙ্ক্ষা বা তার যে আকাঙ্ক্ষা না ভুল হবে, কৌতূহল, আমার যে একটা কৌতূহল ছিল যে একজন মাদ্রাসার আলেম হয়ে সে কিভাবে নাস্তিক হয়, সে তো আমাদের বিষয়গুলো দেখলেই বুঝতে পারতো, তাদের সাথে কথা বললেই সে বুঝতে পারতো। আচ্ছা, যেহেতু সে তার ভিতরে এটা নিয়ে একটা কৌতূহল আছে, তার ব্যাপারে আমার একটা কৌতূহল ছিল, কিন্তু এই কৌতূহলটা নষ্ট হয়ে গেছে ওই Debate টা দেখার পরে, যেখানে তাকে বলা হচ্ছিল যে আপনার যে দুইটা চোখ আছে, একটা চোখকে আর একটা চোখকে দেখতে পায়, তখন সে বলছে না দেখতে পায়। সে বলছে যে যেই চোখটা আপনার ঠিক নিকটবর্তী আর একটা চোখকে দেখতে পায় না, আপনি সেই চোখ দিয়ে কিভাবে এই মহাবিশ্বের রহস্যময়, এই মহাবিশ্বের যিনি অতি কমপ্লেক্স একজন স্রষ্টা, তাকে আপনি এই চোখ দিয়ে দেখতে চান। দেখবেন নাস্তিকরা যারা নাস্তিক ধর্ম প্রচার করছে, এদের অধিকাংশের মধ্যে কিন্তু আপনি পাবেন যে তারা স্রষ্টাকে শুধুমাত্র চোখে দেখতে চায়, অর্থাৎ স্রষ্টার আর্গুমেন্টটাকে তারা শুধুমাত্র এই একটা যুক্তিতে হচ্ছে নাকচ করে। আমি জানি যে পৃথিবীর কোন নাস্তিক এই পদ্ধতি অবলম্বন করা ছাড়া, অর্থাৎ চোখ দিয়ে দেখার এই প্রক্রিয়াকে অবলম্বন করা ছাড়া কোনোভাবেই স্রষ্টার অস্তিত্বের সপক্ষের যুক্তিকে নাকচ করার হিম্মত পৃথিবীর কোনো নাস্তিকের হবে না। তাই যখন ওই আবু বকর ভাই যখন বলছিলেন যে আপনার চোখ কাছে দেখতে পায় না কেন, তখন সে এই যুক্তির সামনে পরাজিত হয়ে সে তখন বলতে বাধ্য হয়েছে যে হ্যাঁ, আমি বিশ্বাস করলাম এই মহাবিশ্বের একজন স্রষ্টা আছে। আমি নিজে অনেক নাস্তিকের সাথে কথা বলেছি, প্রায় 50 থেকে 60 জন নাস্তিকের সাথে ফোন আলাপ করেছি, যেগুলো আমাদের অন্য অন্য চ্যানেল যেগুলো আছে ওখানে আপলোড করা আছে, আপনি দেখে নেবেন। তারা সবাই আমার যুক্তির কাছে পরাজিত হয়ে স্বীকার করতে বাধ্য হয়েছে যে হ্যাঁ, এই চোখ দিয়ে কখনোই স্রষ্টার মতো কমপ্লেক্স একটা সত্তাকে কখনোই এটার আয়ত্তে আনা সম্ভব না। কি কারণে আমি আপনাকে একটু বলি যে কি কারণে এটা হচ্ছে আমাদেরকে বুঝতে হবে। সেটি হলো যে আমাদের যে চোখ আছে, এই চোখটা ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি তার সত্যের সন্ধানী বইয়ের মধ্যে লিখেছেন যে তার এই যে মানুষের যে চোখ, এই চোখটা সে নিজে বলতেছেন, ইমাম গাজালি রহমতুল্লাহ নিজে বলতেছেন, আমি যখন ছোট সময় ছিলাম তখন আমি ভাবতাম যে সূর্য বুঝি ছোট, ঠিক আছে, অর্থাৎ তিনি যখন সূর্যের দিকে তাকাইছেন, তাকানোর পর তিনি উপলব্ধি করতে পারছেন যে সূর্যটা তো অনেক ছোট, কিন্তু তিনি যখন এটাকে আবার গবেষণা করেছেন, দেখেছেন, পরিমাপ যন্ত্রের মাধ্যমে এটাকে বিশ্লেষণ করেছেন, বিজ্ঞানের মাধ্যমে তিনি বিশ্লেষণ করেছেন, তখন দেখেছেন যে উনার চোখটা আসলে উনাকে পরিপূর্ণভাবে ভুল ইনফরমেশন মেক করতেছে। তাই আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা নাস্তিক ধর্মে অন্ধবিশ্বাসী আছেন এবং আপনারা যারা মনে করেন যে স্রষ্টার অস্তিত্বের সপক্ষে, আপনাদের কাছে এই যুক্তিটা হচ্ছে খুবই ভালো যে আমরা চোখে দেখতে পাই না কেন, এই আর্গুমেন্ট দিয়ে এখনকার মানুষকে আর বোকা বানাইতে পারবেন না ভাই। এই যে যে সমস্ত মানুষদেরকে আপনারা বোকা বানাইছেন, এইরকম আর বোকা বানাইতে পারবেন না, ঠিক আছে? এগুলো আপনাদের এই যে চালান পাচ্ছে, সেই চালান পাচ্ছে। জি ভাই বলেন। ফ্রম আসাম ভাই।
হ্যালো।
হ্যাঁ ভাই বলেন।